আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আওয়ামী লীগকে অচিরেই আইনগতভাবে নিষিদ্ধ করা হবে, জানালেন বিএনপির নেতা জুয়েল। আওয়ামী লীগকে অচিরেই আইনগতভাবে নিষিদ্ধ করা হবে বলে মন্তব্য করেছেন ঢাকা উত্তর মহানগর যুব দলের আহ্বায়ক এবং কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ উদ্দিন জুয়েল। অর্থাৎ বিএনপির পক্ষ থেকেও এখন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য চাওয়া হচ্ছে। দর্শক, এটা খুবই পজিটিভ বিষয়, কারণ বিএনপি তো আওয়ামী লীগের নিষিদ্ধতা চাইতো না এক সময়, এখন আবার জাতীয় পার্টির নিষিদ্ধতা চাচ্ছে না। অর্থাৎ বাংলাদেশের জনগণ যেটা চায় সেটার উল্টো দিকে সবসময় তারা চলে, অর্থাৎ সবসময় তারা বাধা হবে। জামাত, এনসিপি বা সাধারণ জনগণ যা চাবে তার বিপক্ষে তারা সবসময় মাঠে থাকবে। মানে তারা এমন আচরণ করে যেন মনে হয় যে তারা আওয়ামী লীগকে বাঁচাতে চেষ্টা করছে বা হাসিনাকে বাঁচাতে চেষ্টা করছে। কিন্তু জুয়েল সাহেব যে কাজটি বলেছেন, যে কথাটি বলেছেন, এইটা হচ্ছে মানুষের, জনগণের মুখের কথা, মনের কথা। এইভাবে যদি বিএনপি চলে তাহলে বিএনপিও মানুষের অন্তরে স্থান পাবে এবং ভোট পাবে। দর্শক চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বুধবার ১ অক্টোবর বিকালে কুষ্টিয়ার দৌলতপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীর শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাতে গিয়ে উপজেলার তারাগুনিয়া এলাকায় একটি মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, হাসিনা এই দেশের মানুষের শত্রু। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো ও হত্যার বিচার করতে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। সম্প্রতি উদ্ধার হওয়া কিছু কল রেকর্ডে স্পষ্ট জানা গেছে তিনি হেলিকপ্টার থেকে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। দর্শক, একদম সঠিক কথা। সম্প্রতি তার যে কল রেকর্ডগুলো প্রকাশ হয়েছে তাতে সম্পূর্ণভাবেই প্রমাণিত হচ্ছে যে তিনি ছাত্র হত্যার সাথে পরিপূর্ণভাবে জড়িত এবং তার নির্দেশেই প্রশাসন ছাত্র হত্যা করেছে এবং তাকে বাঁচার কোনো ওয়ে নাই। এইগুলো রেকর্ড আন্তর্জাতিকভাবে পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে দেওয়া হবে। আর আন্তর্জাতিক আদালতে যেহেতু তার হচ্ছে গিয়ে বিচার হচ্ছে এবং প্রত্যেকটা বিচারের সম্পূর্ণ ভিডিও রেকর্ড করা হচ্ছে, ভিডিওর মাধ্যমে দেখে দেখে বিচার করা হচ্ছে, তাকে বাঁচার আসলে কোনো ওয়ে নাই। এখানে শেখ হাসিনা বাদে অন্য কেউ হলে মাপ চেয়ে যেত অলরেডি, আর সে তো তার অপরাধকেই স্বীকার করে না। আওয়ামী লীগ নিজেই তার অপরাধের স্বীকার করে না। এমন একটা দেশে আমরা থাকি, এমন একটা দল এই দেশকে শাসন করেছে ১৭ বছর, যে তারা অপরাধ করলে অপরাধ মনে করে না, কোনো অপরাধকে অপরাধ মনে করে না। তারা ১৪০০ ছাত্রছাত্রীকে গুলি করে হত্যা করেছে, ছাত্র জনতাকে ৪০-৫০ হাজার ছাত্র জনতাকে পঙ্গু করেছে, খুন গুম হত্যা করেছে। এইগুলা নাকি কোনো ধরনের অপরাধই না। এইগুলা কিন্তু সবই প্রমাণিত, ভিডিও রেকর্ডে রয়েছে। তারপরেও তাদের কাছে এগুলা কোনো অপরাধ নয়।
আর হচ্ছে তার সাপোর্টাররাও কেমন দেখেন, তাদের কাছে মনে হয় যে এগুলা সে করেনি বা এগুলো কোনো অপরাধ না। সেইগুলো যদি অপরাধ না হয়ে থাকে তাহলে আপনাদের প্রতি যদি কোনো দল বা মানুষ কোনো কিছু করে তখন কেন খারাপ লাগে দর্শক? এখন প্রশ্ন হলো, এমন একটি ফ্যাসিস্টের সংগঠন কিভাবে বাংলার মাটিতে পুনর্বাসন করতে চাওয়া হয়? তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের প্রাণের দাবি হচ্ছে আওয়ামী লীগকে আইনগতভাবে স্থায়ীভাবে নিষিদ্ধ করা। হ্যাঁ, বাংলাদেশের মানুষের এটা প্রাণের দাবি, কিন্তু একসময় আপনাদের ছিল না, এখন আপনাদেরও প্রাণের দাবি হয়েছে, যার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি চাইতেন আরও আগে থেকে এবং আন্দোলনে নামতেন তাহলে আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করা হতো, রাষ্ট্রপতিকেও দেশ থেকে তার পদ থেকে পদত্যাগ করানো হতো এবং সেনাপ্রধানকেও সরানো হতো। আর যদি রাষ্ট্রপতি, সেনাপ্রধান এদেরকে আরও আগে সরানো হতো তাহলে দেশে এই যে এখন যে বিশৃঙ্খলা বা এক বছর ধরে যে বিশৃঙ্খলা আওয়ামী লীগ করে আসছে সেটা কিন্তু করতে পারতো না, আর আপনাদের পক্ষেই জনগণ থাকতো। কিন্তু এই যে সব কিছু শুরুতে করতে না দেওয়ার কারণে জনগণ আপনাদের বিপক্ষে চলে গেছে। এখন আপনারা আপনাদের ভুল বুঝতে পেরে ফেরত এসেছেন, এটাই হয়েছে বড় কথা। আপনারা চাইলে এখনই আওয়ামী লীগ, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা সম্ভব। আপনারা আপনাদের দলের সকলকে নিয়ে আন্দোলনে নামেন, সরকারকে চাপ দেন, দেখবেন কালকে আওয়ামী লীগ পরিপূর্ণভাবে নিষিদ্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ বলেন, তারপরে হচ্ছে গিয়ে জাতীয় পার্টি বলেন, সবই নিষিদ্ধ করতে পারবেন আপনারা চাইলে। আপনারা যদি আজকে চান, কালকেই মনে করেন যে সেনাপ্রধানও দেশ থেকে পদত্যাগ, অর্থাৎ তার পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হবে, রাষ্ট্রপতিও পালিয়ে যেতে বাধ্য হবে। এখন দেখুন দেশ কিভাবে চালালে বা কি করলে দেশের মানুষ এবং আপনারা অর্থাৎ বিএনপি সহ অন্যান্য দল ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, সেইভাবেই দেশ পরিচালনা করুন বা করতে সরকারকে সহায়তা করুন। ইতিমধ্যে তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে। অচিরেই আইনগতভাবে আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন তিনি। সর্বশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শরীফুদ্দিন জুয়েল প্রতিটি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করেন। পাশাপাশি তিনি মন্দিরের রাস্তা নির্মাণ ও মন্দির সংস্কারের প্রতিশ্রুতি দেন। দর্শক, এখন বিএনপি যে পথে চলছে সেটাই সঠিক পথ। এখন বিএনপি তাদের চাওয়া অনুযায়ী, মানে যেভাবে মুখে বলছে সেভাবে কাজে প্রমাণ করুক, তাহলে জনগণ তাদেরকে পরিপূর্ণ সহায়তা করবে এবং ভোট প্রদান করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।